নেশা পানি কিচ্ছুই করতো না। মায়া গলকে ফেম টেম কইরা পোলাটা করে নেশা নেশা পানি করে নষ্ট হয়ে যায়। এই তুই আজকে মদ খাই আইছস? দেশের পরিস্থিতিও ভালো না, আব্বা কইছে তাড়াতাড়ি বাসা যেতে।
বিশ্বের বারোটা রাষ্ট্র থেকে আমি নেশা করে বাঙালিতে এসেছি। বিশ্বের বড় বড় রাষ্ট্র এই যে রাশিয়া, উগান্ডা, আমি লাস্ট পর্যন্ত আমার মধ্যে মাদার নারপুলা। আরে এ আমার দুস্থ না, এ তো মাল খুর, আমি এর দ্বারা যাবো যাবো। এ এ দোস্ত, তুই কেন ভয়ের যাস?
চেহারা কত ভালো আছে, নেশা পানি কিচ্ছুই করতো না। মায়া গলকে ফেম টেম কইরা পোলাটা করে নেশা নেশা পানি করে নষ্ট হয়ে যায়। এই তুই আজকে মদ খাই আইছস?
আমি কি যাইছি মাল খাই? আমি বিশ্বের বারোটা রাষ্ট্রতে মাল খাই, এ বাংলাদেশ আইছি দেখি আমার গাছ মাল খাওয়া। এই বেটা, পেন্সিল বাংলা মদ টাটা, আমার সব ডাটা খায় অভ্যাস বেটা। আমি অনেক দূর থেকে জার্নি করে আমার ডাক ডুক দিস না, আমি অনেক ঘুমাবো। হ্যাঁ
দেখ দি হালার পোলা কামড়া দেখ, মাতালে কই ঘুমাইছে। এর বাপে হেরে বিদেশ যে লেখাপড়া করে বলে গে, হ্যাঁ মদ খাওয়াই খাইছে। হালার পোলা তোর বাপের তো আমি উনি বিচার দিয়ে তুই থাক এনে। এই যে এই যাইতে
ফুলাটা বাই আইসে বিদেশ থেকে কালকা খালি, আজকে বন্ধু বান্ধব লেগেছে ঘুরতে। আমার ফুলা আজকে আমার মুখ উজ্জ্বল করে বাড়িতে আইতাছে, বাজার করে দিয়ে আইসে যে গিন্নি রে গিন্নি এটা ভালো করে আমার পছন্দের সব পাক করতেছে আমার ফুলা। যাই ফুলাটা লই।
কাকা কাকা
কি হয়েছে বাতিজা, কি হয়েছে? এত আপাইতাছ কে? শান্ত হবে, শান্ত শান্ত।
কিছু শুনছেন আপনি?
না আবার যে কি হইবো, আমার পোলা বিদেশ থেকে আইতাছে, খুশিতে তো আমি যাইতাছি পোলা আনতে।
আপনার ফুলার লই তো কথা কাকা, আপনার ফুলা তো মদ খায় টালো করে দিচ্ছে।
বাতিজা যাহা তা কয়ো না, আমার পোলা বিদেশ থেকে লেখাপড়া করে শিক্ষিত হয়ে আইতাছে, আমার পোলা মদ গাইবো? তুমি সবাই খালি তোমরা খালি দুর্নাম করো, আমার পোলা শিক্ষিত হয়েছে দেখিয়া।
চাচা আপনি এখন একটা কথা কইলেন, আপনার কেমন ফুলা জন্ম হয়েছেন? আপনার ফুলার নাম আমার দুর্নাম করেন লাগবো।
না বাতিজা, আমার পোলা তো শিক্ষিত পোলা, তুমি তো দুর্নাম না বুঝছো, কিন্তু আমি কিন্তু একজন মাতাব্বর মানুষ, মান্যগণ্য জঘন্য ব্যক্তি। যদি না হয় পরে কিন্তু পরে বিচার বো আমি তোমার নামে।
আচ্ছা আচ্ছা আপনি আয়েন, আপনি আয়েন, আমি মিছা কথা কই না হাসা কথা কই।
আচ্ছা ঠিক আছে চলো। বাতিজা বাতিজা দেখছো কিন্তু, যদি কথা যদি মিশা কথা হয় তাহলে কিন্তু তোমার নামে পঞ্চায়েত বো আমি, বুঝছো কিন্তু। আইও তাড়াতাড়ি আইও, তাড়াতাড়ি আইও।
আচ্ছা কাকা আপনি আয়েন, আপনি আয়েন দেখেন আপনার ফুলারে।
আমার নাই কোনো নাম নাই, ঘর বাড়ি নাই, তোরা আমার মধ্যে কায়াটা লইয়া যায়, আমার কোনো মত নাই।
এই যে কাকা দেন দেন আপনার পোলা মদ খাই ডালে বেড়েছে, দেখছেন কাকা?
হ্যাঁ আসাই তো, হ্যাঁ কি সুন্দর করে ঘুমাইতাছে না।
কুদ্দুস আলী,
দেখ দেখ দেখ, এক কুত্তার বাচ্চার তামসা দেখ, বাপের নাম ধরে রাখে কি বংচং খাইছে দেখ।
এই এই কুদ্দুস আলী মাদার চোদ, এই হুগার ভোলা, আমি মাল খাইছি। আমি তোর
এ বড়া তোর বাপ এদিকে বেড়া, তুই এদিকে চায় দেখ।
আমার বাপ কোন শালা রে,
দেখ
শালার ঘরে শালা আমার হালার।
কুত্তার বাচ্চা তো আমার মাথাটা গরম করে লাইতাছে রে। ও ছাও আজকে তো রে বাপ।
আরে কাকা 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 থামেন আপনি, থামেন আপনি, মাইরেন না কাকা, মাইরেন না।
আরে না না তুই আমার মান সব বাটা শেষ করে আমি তো মাইন্ড মাইন্ড তো অন্য হইতাছে, কামটা তো করছে।
আরে কাকা মাইরেন না, মাইরেন না, মাইরেন না। পুলা পুলায় নষ্ট হয়েছে, পুলারে আপনি ভালো করবেন, পুলা ভালো করতে আইবো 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 কাকা, আপনি বাইক লয়ে যান, লন লন।
আরে বুঝাই লাইবো ভালো তে, বুঝাই লাইবো। ধর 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 ধর, আর বাইক দে, আর এক কিমদির করে লে, মার ধরে লে দে।
ওট বেটা, বাপের জন্য মাতলামি করে।
হ্যাঁ তুল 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 তুল, দেখ দেখ দেখ, কুত্তার বাচ্চা তামসা দেখ নে, তোর বোতল নে, ধর সুন্দর করে ধর, তোর বাচ্চারে বাড়িতে লিয়ে রইলে যা খাইছে।
এই আমার বোতল হয়।
শালার একটা মাল আনছি আজকে, মনে হয় এক লাখ খাইতে পারি না, যাই দি আড্ডার জায়গা যাই দি। কি রে বাগিনা, তুই এনো আমার না জানা বাগিনা, তুমি কিন্তু অনেক আমার লগে বেইমানি করতেছো জানি
মামা চাইছিলাম তোর ফোন দাম আইসি তো যখন মামা বসে কেন মাইন্ড করিস না বস।
না বাগিনা, এগুলি কিন্তু ঠিক না বুঝছো তুমি অনেক ইদানিং আমার লগে।
যেমন বল শুনলাম ওই সময় বুঝি আইলো বিদেশ থেকে, ওর তো দেখেই না ওরে বুঝি।
হ আমিও তো শুনছি না। তারা তারা হ্যাঁ একটা ফোন দে, আগে তো আঙ্গুল লগে বইয়া মাল টাল খাইতো, হ্যাঁ কি অনেক কি ফাফর মানে বুঝলাম না, টিয়া কামাই কি আঙ্গুল লগে পোল্ট্রি লইলো নাকি?
ও না না আরে শুনলাম নাকি ওর বাপে কইছে ওই মাল খাওয়া থেকে যে মাল ধরে খবর লাগে তো
তারা একটা ফোন
বেটা একসাথে অতদিন ধরে খাইলাম, এখন দুইজন মিলে হামু বেটা দু তিন বন্ধু বিদেশ থেকে গত বছর পর আইলো
হ্যালো অসীম, কই তুমি? দেয়া সাক্ষাৎ করবা না নাকি? বুঝলাম না বিষয়টা, বিদেশের তাই আর টিয়া মিয়া কামাই কি আঙ্গুর ভুললা গেলা পুরান বন্ধু বান্ধব, আগে তো এক লগে।
বেটা। আগে বেটা কি কুমু তোরা রে
আচ্ছা আয়ো আড্ডার জায়গা আয়ো।
যাইতে যাইতে আমরা মনে করছি বেটা, এখন আমরা চিনোছি না।
ঠিক আছে আয়া এই নেশায় পইরা বন্ধুদেরকে ফোন দিত একটা মনে নাই, কালকে নিলে ফোন দিল যাইতে পারলাম না, আজকে ফোন দিছে দেখি মাল খাওয়ার লাগে নাকি। আমি একদিন মাল খাইছি, মাল খাইতে এমনি জীবনটা শেষ, বাবা যে মার দিল। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যখন ফোন দিছে দেখি আমি যাই গিয়ে দেখি লেগে ফোন দিছে যাই আমি।
করবা কিনা এত সময় লাগে মাল বড়।
বন্ধুরে ফোন দিছিলি, আইতাছে?
আরে বেটা তোর সামনে না, আমি ফোন দিলাম কিছুক্ষণ আগে মাত্র। এই তো ফোন দিছি মনে কর, হ্যাঁ আইতাছে রানিং এ, তুই চালু কর।
আরে আমার কাম শেষ, আমার হাতের কাম বেটা, আমি জাদু হাতের মধ্যে বেটা।
হ্যাঁ ঠিক আছে তাহলে।
কিরে বাগিনা?
আরে মামাই দে, কি অবস্থা মামা?
হায় হায় মামা তো পুরা শৈলমূল মামা কি এনে বিদেশে কি কি কারি।
তুমি তো একেবারে সার তো আগে তো
আরে বেটা খাইছি মানে মনে কর তো একদম
ও মামা শৈলমূল একদম ফুলা যাইছেন। বসেন বসেন বল
English বোতল মতল হয় নাকি?
English মানে পুরা আগুন কুয়াকা।
খাইছে মামা, দুই তিনটা লই আইতা আঙ্গুল লগে। বহ
আরে বেটা এগুলা এখন খাওয়া চাইরা দিছে রে, কালকে তো আব্বা অনেক
বো মা বো। ওই বন্ধু তিনটা বছর পরে দেয়া হইলো। বো বন্ধু বো।
বসো।
তা কালকে বলি তোমার বাবার সাথে জানা রইলো,
আরে বেটা কইস না রে, মনে কর আমি তো বুঝতে পারি নাই, আয় সেটা মনে কর জয়েন ময়েন খায়া একদম চান্দের দেশে গেছিলাম।
এটা কি এটা কি রাশিয়ার স্টাইল নাকি?
আরে বেটা দিছে ফ্যাশন মামা, ফ্যাশন।
ও মামা
বাবা মামা সাতটা কত লইছো?
আরে এটা ইউরোপ থেকে আমি কিনছি না, এটা তো অর্ডার দিয়ে আনছি, এটা মামা গিফট দিছে, গিফট। ওরা বাংলাদেশে কম, আমি মামা টাকার হিসাব করি না, আমি তো
বাংলাদেশের কত টাকা মামা?
মামা নিজের দেশের মাটি মামা, গন্ধটা উঠ মামা, গন্ধটা উঠ
মনে করি আমি তো মনে কর বাইরে থেকে কিনা না মামা, এগুলো মামা আমি চলে না।
মামা তুমি এটা একটা কাম করলা,
মামা।
আরে মামা আমার পকেটে মানে মনে কর অল টাইম মামা মনে কর বিদেশি বোতল থাকে, এগুলা কি পাতা মাতা বেটা চলে বেটা?
দে মামা বার কর।
তোর মিয়া ল্যাংড়া খালে এগুলি ছাড়া বুঝতা না, অনেক টিয়া মিয়া কামায়া বুঝলা গেলা এগুলি
এখন বেটা আপডেট, আরে বেটা এখন বেটা আপডেট যুগ, এখন কি বাল চাল চলে?
না।
এ বেটা কষ্ট দিল বেটা, এটা আমার এটা আমার অস্তিত্ব বেটা, এটা শুরু করছি বেটা, ও এটা ফালাই দিল।
এটা কোনো কথা হইলে বেটা? ভাই বাদার মানুষ বেটা, আমি বেটা বোতল লইয়া ঘুরি, বোতল নিয়ে ঘুরি
আচ্ছা থাক বাদ দে ভাই, থাক বাদ দে।
আচ্ছা
বেটা, কি কর
অনেক বন্ধু একটা বোতল খান, বন্ধু একটা বোতল খান।
বোতল তো মনে করে আমার বাসা, আমি তো মনে কর এখন মাল খাই, কালকে তো মনে কর আব্বাই আমারে পুরা মনে কর একদম মামার বাড়ি পাঠাই দিচ্ছে মারতে মারতে আমার।
ধর আব্বাস আব্বাস
এখন তো মনে কর আমি তো চাইতেছি এগুলো চাইরা দিতে, এখন আমার বা
আরে বন্ধু এগুলি
মামা
এখন
খাইরা জীবনে কোনো কাম করতে পারবি না।
লাইটার দে, লাইটার দে, আগে খাইলি একটা মানাইছি রে, খাইলি লাইটার দে, লাইটার
এখন আমার বাসায় আমার বোতল আছে দুইটা, এখন আমি চাইতেছি তো ঘুরে নিয়ে।
মাতবর সাহেব কাপড়টা দিয়ে দিল ইস্তারি করার লাগে। যাক মাতবর সাহেব দেই ইস্তারি করার তো শেষ।
রে এই পোলাপান কেডায়? কুদ্দুস ভাইয়ের পোলা না? বিষয়টা মাতবর সাহেবরে জানাইতে হইতো।
আচ্ছা বাগিনা, এ আজকে তো মনে কর পুরো পিনিক হয়েছে রে।
ধর বেটা কি আর পিনি ভাই না আজকে এত্তা নি খাই বুঝলাম না কিছু
আচ্ছা বাগিনা চল আজকে আমরা একটু ঘুরি গা।
মামা আজকে অনেক হইছে
আচ্ছা মামা চল, চল মামা
মামা, বুঝলাম না এগুলি কিন্তু কাহিনী মামা ঠিক না, বুঝছো
অন্যদিন মামা, অন্যদিন
চল মামা।
মামা এগুলি মামা ঠিক না।
মামা ধর্ম মামা, আমার ধর্ম মামা। মামা দাঁড়া নাইলাম।
দেশের পরিস্থিতি তো ভালো না, আব্বা কইছে তাড়াতাড়ি বাসা যেতে।
কিরে মামা, আমগো গ্রামে কি একটা মাইও নাই রে? আগে কত সুন্দর সুন্দর মালা ছিল, এখন তো
এ থাম থাম থাম, ওই তো একটা দেখ, ওই রাশিয়ান একটা রাশিয়ান রাশিয়ান।
এটা রে ধর্ম খামু।
আয় মামা আয়।
ভাই না ধর এটা।
এই লেডিস welcome, এদিকে আসো তো। এই লেডিস, এই লেডিস,
এই আগে তোমার।
এই সুন্দরী, এই সুন্দরী, আমি আজকে গিয়ে মাতবরতে বিচার দেবো।
এই
কুদ্দুস আলীর পোলা আমার ইফটিজিং করছে।
মাতবর সাহেব, এই জমি জমা কলা বাগান গাড়ি ঘোড়াতে কি করবেন? দেশের যে পরিস্থিতি।
এটাই তো ভাবা যায়, কি করা যায়, কি করমু, দেশটার তো দেওয়া লাগবো।
মাতবর সাহেব, মাতবর সাহেব, ওই তো এলাকায় কুদ্দুস আলী ফুলাটা আছে না, এ ফুলাটা তো নষ্ট হয়ে গেছে একবারে।
হুম, হ্যাঁ, কি করছে?
ওই যে কলা বাগান আছে না, কলা বাগানে গিয়ে দিয়ে গাঞ্জা ডলতাছে।
হ্যাঁ, তো বড় সাহস বাইশটা গো।
হ্যাঁ, আরো লগে দু তিনটা ছিল।
কেডা কেডা ছিল? তিনটা ছিল লগে আরো।
আরে কি হয়েছে জানেন, রাস্তাঘাটে মেয়েদের ডিস্টার্ব করে।
মাতবর সাহেব আপনি এনে, আপনার তো বাসায় খুঁজে আইলাম।
হ্যাঁ, কি হইছে বলো, কি হইছে?
কুদ্দুস আলীর ফুলায় আমার মেয়েরা নাকি বিরক্ত করছে, রাস্তাঘাটে স্কুলে যাইতে পারে না। এখন এইটার একটা সুরাহা কইরা দেন, ওর কারণে তো এখন মাইয়া গুলা বিপদে আছে।
তুমি এক রিপোর্ট দিলাই, উনি এক রিপোর্ট লইল, কি সমস্যাটা কোন জায়গায়? এত বড় সাহস হয়ে গেছে।
মাতবর সাহেব।
এখন আপনি ওইটার একটা বিচার করেন, বিচার না করলে দেশের মানুষ সুরক্ষিত থাকবো না।
তুমি তোমার মায়াকে নিয়ে আসবে, আর তুমি ওদেরকে ডাক দিয়ে নিয়ে আসবে, আর তুমিও গিয়ে ওদেরকে ডাক দিয়ে নিয়ে আসবে। যাও যাও যাও।
আচ্ছা তাইলে যাই মাতবর সাহেব, বিকালে দেখা হইতেছে।
সবাই আইলো?
হ্যাঁ মাতবর, সবাই তো আইলো।
এখন মাতবর সাহেব, আমার মেয়ের যে ক্ষতি হওয়ার তো হইছে, মান সম্মানে তো মুখ আর গ্রামে দেখাইতে পারতেছে না, ওইটা বাদ দেন।
হুম হুম হুম,
এখন এগোর একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেন, যাতে আর কোনো সময় এই গ্রামের কোনো ছেলে কোনো মেয়ের দিকে যেন খারাপ নজরে না তাকাতে পারে, ওই ধরনের একটা সলিউশন আপনারা কইরা দেন।
ঠিক আছে, তোমার কথা ঠিক আছে। এখন কি করা যায় অ্যাসিস্ট্যান্ট, তুমি বলো।
মাতবর সাহেব, আপনার বিচার তো একটা শক্ত বিচার করা যায়, যত গ্রামের মানুষ, মেয়ে মানুষ।
এটাই ঠিক আছে। এখন তুমি কি বলো?
আমি আর কি করবো মাতবর সাহেব, এই পোলার বিচার আমি আর করতে পারতাম না। আপনি যেটা ভালো মনে করেন এটাই করেন,
তাহলে আমার এই বিচারটা করা লাগবে। হ্যাঁ,
আপনি করেন।
কত ভালো জানতাম আপনার ছেলেরা, আপনারও তো অনেক, আপনার ছেলে দিয়ে কাজ করবো আমি যদি ভাবতে পারতাম, বিচারের আমি কবি মাইরালাম নইলে।
আসলে মাতবর সাহেব, আমি বিদেশ থেকে আইছি তো, হঠাৎ করে বাংলাদেশে আইছি, আমি বুঝতে পারি নাই, মাইয়া করে ডিস্টার্ব করছি, ইফটিজিং করছি, নেশা করছি, মাল পানি খাইছি, আসলে এগুলা ঠিক না।
ওদের একটা শক্ত বিচার করা লাগবো।
ঠিক আছে মাতবর সাহেব, ভুল তো করে ফেলাইছি, মানুষেরই তো ভুল হয়, ভুল মানে মানুষ, এবারের মতো আমরা মাফ করে দেন।
ঠিক আছে ভাই, তারা মাফ করে দিলাম।
আর এই বল যাতে না হয়, তোমরাও মানুষ এরাও মানুষ, তোমরা পোলা বান্দিকে আবল তাবল করবো এমন এমন কথা না। আর নেক্সট টাইম যাতে এইগুলা ভুল না করো, তোমার বাপের একটা মানিজ্যত আছে, আমগুলোকে চলাফেরা করে, বুঝো না, আমরা একটা মানিজ্যত আছে, কারণ তোমরা হইলে আমরা বাইস্তা, তোমরা যদি এইসব কাম করো আমগো একটা সরম না, কি নেক্সট টাইম এগুলা করো না বাইস্তা।
আমরা চাই সুন্দর একটা গ্রাম হোক, এই গ্রামের মধ্যে কোনো মদ মাদক নেশা না হোক। সবাই মানে আমরা চাই যে সবাই মিলে গ্রামটা সুন্দর করতে। আশা করি আমরা দেখা দেখি কেউ এরকম নষ্ট করবেন।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে একটি সমাজ নষ্ট হয়। সমাজটা এখন খুবই একটি খারাপ সিচুয়েশন আছে, তাই অবশ্যই আপনাদেরকে একটু সতর্কতা অবলম্বন করে চলতে হবে। আর অবশ্যই প্রত্যেকে নেশাহীন থেকে বিরত থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এমনকি আমাদের ফেসবুক পেজটি ফলো করবে, আর লাইক করতে অবশ্যই ভুলবে না। সবাই ভালো থাকবেন। নমস্কার।